আল্লাহর বিধানকে যারা এক বিন্দু নড়চড় করার চেষ্টা করবে, তাদের ধ্বংস অনিবার্য। কিন্তু আমরা রাজনীতিতে দেখছি কিছু অশিক্ষিত মূর্খ, যারা ইসলামের নামে রাজনীতি করে মানুষকে অর্ধশিক্ষিত, অশিক্ষিত এবং যারা বেশি বুঝে না, তাদেরকে নানা ধরনের এই বিকৃত করে ইসলামকে বোঝানো হচ্ছে। নাউজুবিল্লাহ, এটা যাতে আমরা কেউ না মানি। আমাদের সকলের দায়িত্ব, আমাদের পবিত্র দায়িত্ব মানুষকে ঠিক মতো বোঝানো। হ্যাঁ, আমরা সকলেই তো একেবারে ওইরকম ভাবে সবকিছু পালন করতে পারি না, সবাই পারে না। এখন আল্লাহ তাআলা কাকে বেহেশতে নেবেন, কাকে দুজখে নেবেন, এটা তো শুধু আল্লাহই জানেন, তাই না? আল্লাহ ছাড়া তো কেউ জানে না। ইভেন আমরা যে এখানে বসে আছি, আমরা কে বেহেশতে যাব, কে দুজখে যাব, আমরা জানি না। কিন্তু আমাদের কর্মের ফল হিসাবে আল্লাহ তাআলা আমাদের কর্মফল বাম হাত ডান হাত আপনারা যাই বলেন না কেন, ভালো কর্মের ফল বেশি যদি হয় তাহলে আমরা নর্মালি জানি যে আল্লাহ তাআলা ক্ষমা করবেন এবং ভালো কর্মের কারণে আমাদেরকে বেহেশতে নেবেন। এবং অসৎ কর্মের জন্য, খারাপ কর্মের জন্য কুফল যেটা হবে আখিরাত দিবসে বেশি যদি হয় তাহলে আমরা দুজখে নিক্ষিপ্ত হব। তবে আমার বিশ্বাস, মহান আল্লাহ তাআলা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর সঙ্গে দেখা হবে কার? আল্লাহ অঙ্গীকার করেছেন, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, যেখানে কোরআন শরীফে 82 বার নামাজ।
বিশিষ্ট যারা প্রাক্তন শিক্ষার্থী রয়েছেন, তাদের পক্ষ থেকে আজকের প্রধান অতিথি, যেখান থেকে বহু হাফেজের জন্ম হয়েছে, যেখান থেকে বহু দ্বীনি মানুষ, এটির প্রশংসা করে হয়তো হয়ে যাবে। সবাইকে এই মাদ্রাসার প্রাক্তন ছাত্রছাত্রীবৃন্দ এবং সেই সাথে এই মাদ্রাসার প্রতিষ্ঠা লগ্ন থেকে শুরু করে অদ্যাবধি যাদের অক্লান্ত পরিশ্রম।